আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো, যাদের পানের এইভাবে কালি ধরে বা আঙ্গারি বা গোড়া পোষা এরকম হয়ে যদি আপনার পানের লতা নেতিয়ে যায়, মারা যেতে লাগে, তাহলে আপনারা ঠিক গোড়া থেকে কিছু পাতা ভেঙে নেবেন। পানের পাতা ভেঙে নিয়ে একটু মাটি খুঁড়ে এই লতাটাকে নামিয়ে, আমি এটা দেখাচ্ছি যেটা, সেটা আমি এটা করেছি ঠিক এটা এটা লতার গোড়া আমি এখান থেকে নামিয়ে এইভাবে ঘুরিয়ে এই মাটির নিচ দিয়ে এখানে উঠিয়ে দিয়েছি। আর আর এটাকে ঘুরিয়ে মাটির নিচ দিয়ে এখানে উঠিয়ে দিয়েছি। দেখেন আমার কিন্তু এই লতাগুলো পুনরায় আবার সতেজ হয়ে উঠেছে। তো আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। আমার তো হয়েছে, ইনশাল্লাহ আপনাদেরও হবে। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ।